আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। এই জিবরাইল, ফাকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়া জিবরাইল ইযহাব ইলা মুহাম্মাদ। এই জিবরাইল তুমি যাও আমার বন্ধু মুহাম্মাদের নিকটে, বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে গিয়ে আমি রবের পক্ষ হইতে দাওয়াতটা নিয়ে যাও, আমি রব আমার বন্ধুর সাক্ষাৎ আমি আরশে আজিমে চাই। হযরত জিবরাইল আমিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ হইতে ওই দাওয়াতটা দেওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ডাক দিবে জিবরিল আমিন? আমার নবীর শানে তো শান। হযরত জিবরিল আমিন আমার নবীর হুজরার দরওয়াজার কাছে দাঁড়ায় থাকতো। নবীজির ইজাজত ছাড়া নবীজির হুজরায় জিবরাইল প্রবেশ করতে পারতো না। বলুন সুবহানাল্লাহ। এর ভিতরে আরেকটি হকিকত রয়েছে। আমার আপনার নবী যখন ঘুমিয়েছিলেন, আরাম করতেছিলেন উম্মে হানির ঘরে, আমার নবী জানে না নাই যে জিবরিল আমিন সেই ঘরের দরওয়াজার নিকটে আসছে। এটা আমার নবী জানে না নাই। আমরা ঘুমায় গেলে আমাদের ঘর থেকে চুরি হয়ে গেল আমরা জানি না। আমাদের ঘরে যদি কোনো অঘটন ঘটে, আগুন লেগে গেল আমরা টের পাই না যতক্ষণ পর্যন্ত শরীরে তাপ না লাগে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমার আপনার নবী এত পাওয়ারফুল নবী, শুধু আমার নবী না, আমার নবী সমস্ত নবীদের নবী, কিন্তু অন্য নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের পাওয়ারের ভিতরে এটা দিয়েছে। নবীরা ঘুমাইলে তাদের রূহ কোনোদিন ঘুমায় না। নবীরা ঘুমাইলে তাদের রূহ ঘুমায় না, জিসিম ঘুমাইলেও রূহ ঘুমায় না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই উম্মে হানির ঘরে যখন নবীজি আরাম করতেছিলেন, হযরত জিবরাইল আসলেন, আয়েশা নবীজিকে সালাম করে নবীজিকে দাওয়াত দিলেন। নবীজিকে দাওয়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ হইতে আপনার কাছে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কদমের বরকত আরশে আজিমে চাইতেছে। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী বলেন, এ জিবরাইল, আমি আল্লাহর দরবারে যাব, কিন্তু আল্লাহর দরবারে কতদিন থাকা লাগবে? তো আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের মাধ্যমে আপনাকে নিয়ে যাবে, আল্লাহর দরবারে আপনি পৌঁছবেন, আল্লাহর কুদরতের মাধ্যমে রাতারাতির ভিতরে আল্লাহর দরবার থেকে আপনি রিটার্ন হয়া এই মক্কার জমিনে পুনরায় চলে আসবেন। বলুন সুবহানাল্লাহ।
কারণ নবীজি এই চিন্তা করছে, যদি আরশে আজিমে এই দাওয়াত হয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে যদি নবীজিকে রেখে দেওয়া হয়, এর জন্য নবীজি বলেছে আমার গুনাহগার উম্মতকে ছেড়ে আমি আরশে আজিমে থাকতে চাই না। আমার আপনার নবী দোনো জাহানের বাদশা নবী সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আমার নবীকে ওযু করতে বললেন। আমার আপনার নবী ওযু করে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে হযরত জিবরাইল আমিনকে বলা হয়, এই জিবরাইল, আমার বন্ধুর জন্য জান্নাত থেকে জান্নাতি পোশাক নিয়ে যাওয়া হোক, সাথে আমার বন্ধু যে সাওয়ারি করবে জান্নাত থেকে একটি সুন্দর বুরাক নিয়ে যাওয়া হোক। বলুন সুবহানাল্লাহ। কারণ বন্ধু সাওয়ারি করবে। জিবরাইল জান্নাত থেকে একটা বুরাক এবং আমার বন্ধুর জন্য শাহী পোশাক, জান্নাতি পোশাক নিয়ে যাওয়া হোক। আমার আপনার নবীর জন্য হযরত জিবরাইলের মারিফতে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জান্নাতি পোশাক নিয়ে আমার আপনার নবীর দরবারে জিবরাইল পুনরায় হাজির। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সুন্দর পোশাক, জান্নাতি পোশাক আল্লাহর পক্ষ হইতে গিফট করা হয়েছে, জান্নাতি পোশাক, এই পোশাক আপনি পরিধান করেন, আর আপনার সাওয়ারির জন্য আল্লাহর পক্ষ হইতে বুরাকের ব্যবস্থা করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী দোনো জাহানের বাদশা নবী সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাক পরিধান করে, আমার নবী এমনি নুরানি চেহারা, আমার নবীর মতো সুন্দর চেহারা পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির বুকে কাউকে এত সুন্দর করে সৃষ্টি করেন নাই। আমার নবীর সুন্দর নুরানি চেহারা, সাথে জান্নাতি পোশাক, জান্নাতি চেহারা, নুরানি চেহারা, নুরি চেহারা, নুরানি পোশাক। আমার নবী পিণ্ডে যখন বের হয়েছেন, আমার নবী বের হওয়ার পরে আমার নবীকে নিয়ে হযরত জিবরিল আমিন মসজিদুল হারাম হইতে মসজিদুল আকসা পর্যন্ত যাওয়ার পথে আরো ঘটনা হয়েছে। শিফা শরীফ একটি কিতাব রয়েছে, আরেকটি কিতাব হয়েছে মুকাশিফাতুল কুলুব। এগুলো কিতাবের ভিতরে আর অন্যান্য কিতাবের ভিতরে আস-সিরাতুন নববিয়্যা অনেক কিতাব রয়েছে, কিতাবের ভিতরে এই ঘটনাগুলো বর্ণনা। প্যারা মুসলমান, আল্লাহর নবী দোনো জাহানের বাদশা নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি রাতারাতির ভিতরে আমার নবী জিবরাইলের সাথে জিবরাইলের সঙ্গে হয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে রওনা করলেন মসজিদুল আকসা পর্যন্ত। যে আকসা মসজিদ বাইতুল মুকাদ্দাসের যেটা নিয়ে অনেক কিছু হইতাছে, আপনারা ফেসবুকের ভিতরে দেখছেন, দেখছেন না? যে বাইতুল মুকাদ্দাস প্রথম কিবলা ছিল মুসলমানের, জেরুজালেমের দেশে, পাইছেন না নাই? ফিলিস্তিনে মুসলমানে অনেক অত্যাচার, এই বস্তুটা নিয়ে, এটা নিয়ে খেলা, কিন্তু এটা ছিল প্রথম কিবলা। আমার আপনার নবী দোনো জাহানের বাদশা নবী সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পর্যন্ত যাওয়ার পথে মাজারের ভিতর থেকে অনেকগুলো নবী রাসূলের মাজার পেয়েছেন। নবী রাসূলরা আমার দয়ার নবীকে মাজার শরীফ থেকে সালাম জানায় জানায় দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী বাইতুল মুকাদ্দাসে যখন পৌঁছে গেলেন, বাইতুল মুকাদ্দাসের ভিতরে একটা ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরে ভরা একটা জামাত দেখতে পারলেন, বলুন সুবহানাল্লাহ। ওই জামাতের ভিতরে কোনো আম পাবলিক ছিলেন না, ওই জামাতের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলকে মসজিদুল আকসার ভিতরে আমার নবী পেয়েছেন, বলুন সুবহানাল্লাহ। এটাই বুঝাইতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে ঈসা পর্যন্ত যে যুগে যুগে পাঠাইলাম নবী রাসূল, আমি আমার বন্ধু হাবিবুল্লাহ, আমি আল্লাহর সাথে যে সাক্ষাৎ হবে, কারণ সমস্ত নবী আশা করছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নুরানিয়তকে, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা। সুবহানাল্লাহ। আল্লাহ এটা প্রমাণ করায় দিলেন যে আমাকে দেখতে পারবা না, আমার প্রিয়কে তোমরা দেখে নাও। সুবহানাল্লাহ। সাথে আল্লাহ এটা প্রচার করাইতাছেন যে আমার নবী যে ইমামুল আম্বিয়া, এই ইমামুল আম্বিয়ার সাবিত একটু করায় দেই যে আজকে মসজিদুল আকসার ভিতরে, মসজিদুল আকসার ভিতরে যত নবী রাসূল আসছে সবাই মুক্তাদি হবে, আমার নবী ইমামুল আম্বিয়া ইমাম সাজবেন। সুবহানাল্লাহ। আমার আপনার নবী দোনো জাহানের বাদশা নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসার ভিতরে দাখিল হওয়া মাত্র সমস্ত নবী রাসূল আমার নবীকে সালাম করেছে, বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল সাথে নবীগণ ভাবতাছেন, নবীগণ চিন্তা করতেছেন এত নুরানি চেহারাওয়ালাকে। সমস্ত নবীদের কাছে মেসেজ দিয়ে দিলেন। জিবরাইল বললেন, ও নবী রাসূলরা, আজকে আপনাদের মাঝখানে যিনাকে উত্তম দেখা যাইতেছে আমার সাথে আসলেন, ইনি অন্য কেউ না, আপনারা সমস্ত নবী যেই নবীর কলিমা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই নবীর কলিমা পড়ে নবুয়ত মজবুত করেছে। ও আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীরা আপনারা যেই নবীর কলিমা পড়েছেন, আজকে সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দেখার মতো ভাগ্য নসিব করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি হইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনার কলিমা আপনারা পড়েছেন, নবী রাসূল আপনারা যেই নবীর কলিমা পড়েছেন সেই নবী আজকে আপনাদের মাঝখানে উপস্থিত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী দোনো জাহানের বাদশা নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে জায়গা দেওয়া হলো, সমস্ত নবী পিছনে, আমার নবী মিম্বরের সামনে। বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইলের কাছে আল্লাহর ওহী আসলো, জিবরাইল, সব সমস্ত নবী রাসূল আজকে মওজুদ আছে, আর অনেক ফেরেশতারা তোমরা মওজুদ আছো। জিবরাইল, আমার নবী হইল ইমামুল আম্বিয়া, আমি আমার আরশে আজিমে আমার বন্ধুকে দাওয়াত করেছি, কিন্তু আমার বন্ধুর আরেকটা শান মসজিদুল আকসার ভিতরে আমি দেখায় দিতে চাই। যত নবী রাসূল আসছে তারা সবাই মুক্তাদি হবে, ইমাম সাজবে আমার বন্ধু হাবিবুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দোনো জাহানের বাদশা নবী আল্লাহর হুকুমে ইমামতি করলেন, মসজিদুল আকসার ভিতরে নামাজ আদায় করলেন। করার পরে সমস্ত নবী রাসূল আমার আপনার নবীর নুরানি চেহারার দিকে, নুরানি চেহারার দিকে সমস্ত নবী রাসূল ধ্যান দিয়া, খেয়াল দিয়া যতক্ষণ পর্যন্ত মসজিদুল আকসায় আমার নবী হাজির ছিলেন, সমস্ত নবী রাসূলরা আমার নবীকে দেখতেছিলেন। দেখতে দেখতে আল্লাহর হুকুমে হযরত জিবরিল আমিন আমার আপনার নবীকে ওই যে বুরাকের পৃষ্ঠে উঠিয়ে আমার নবীকে, কারণ এর ভিতরে অনেক ঘটনা আছে, বুরাকের পৃষ্ঠে ওঠার সময় কি হয়েছে ওই লম্বা কাহিনী বলার সময় আজকে এইখানে নাই। কথা বলুন ঠিক কিনা? একটু দরুদ।